গতকাল বৃহস্পতিবারের বাসন কোসন কিছুই মেজে রাখতে পারিনি। মা এসেছিল, মায়ের সঙ্গে গল্প করতে করতে ঘড়ির কাঁটা 9:30টার ঘরে, আর অতক্ষণ এক নাগাড়ে বসে গল্প করতে করতে কাজের এনার্জি হারিয়ে ফেলেছি। তাই আর সকাল সকাল উঠে যে কটা বাসন হাতের সামনে ছিল সেই কটাকে মেজে এখন পুজোয় বসি। শনিবার দিন নয় অন্যান্য বাসনগুলো মেজে ঘষে নেব। কালকে রাতে ইন্দ্র ফুল এনে দিয়েছে, ভেবেছিলাম সকাল 9:30টার মধ্যে পুজো সেরে ফেলবো। আমি প্রতিদিনই এরকম ভাবি, আর ভগবান কিছু না কিছুভাবে আমাকে আটকে দেয়। গতকাল রাতে ফড়িংকে একখানা ওষুধ খাওয়ানো হয়েছে, ওই লোমের ভেতর দিয়ে দিয়ে ইনফেকশান হচ্ছে, সেটা যাতে না হয় ডাক্তারবাবু একটা ওষুধ লিখে দিয়েছিল, সেই ওষুধটা রাতে ফড়িংকে খাইয়েছি। তারপরে রাত 3টে 3:30-র সময় থেকে ভোর 5টা পর্যন্ত ফড়িংয়ের শরীরে উদ্বেগ শুরু হয়ে গেছে। 3বার বমি করেছে, 2বার পটি করতে এসছে, কতবার টয়লেট করেছে, মানে ও শান্তি পাচ্ছে না। আমাদের পাশে শুয়ে যদি ও শান্তি না পায় আমরা কি করে ঘুমাই? আর তার উপরে সকাল সকাল উঠে ঠাকুরের বাসন মাজবো, ঘর দুয়ার মুছবো, এই তাড়া নিয়ে শুয়েছি, ঘুমটা যেন কেমন কেমন হলো। আজ দুপুরে একটুখানি না ঘুমালে আমি হামাগুড়ি দিয়ে চলবো। সে যাই হোক, চলুন এবারে ঠাকুর পুজোয় বসি। আর গতকাল রাতে মা আমার কাছে এসেছিল, মাকে নিয়ে যেন একটু বড় বাজারের দিকে যাই। আমি তো নিয়ে যেতে পারবো না, মাই রাস্তা চিনিয়ে নিয়ে যাবে। এতকাল বাবুর সঙ্গেই যেত। সেলাইয়ের যত জিনিসপত্র বড় বাজার থেকে কিনে আনলে মায়ের একটু সুবিধা হয়। বাবুর সঙ্গে এতকাল গেছে তো, এখন একা একা যেতে ঠিক ভরসা পাচ্ছে না। প্রথমে আমার ভাইয়ের বউ অর্পিতা বলেছিল যাবে, ওর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তাই আমার কাছে এসছে, চল না একটুখানি চল না। আমি চলো, আমি তো রাস্তাঘাট চিনি না, তুমি চিনিয়ে নিয়ে যেতে পারলে যাব। আর আমারও টুকটাক কিছু কেনাকাটার আছে, মা বললো ওখানে সস্তায় পেয়ে যাবি। এবছরে রাধা গোবিন্দর জন্মাষ্টমীর শাড়ি অনলাইনে অর্ডার দিইনি, ভাবছি বড়বাজার থেকে ওই চকমুখী কাপড় নিয়ে আসবো, মা যদি ঘাগরা বানিয়ে দেয় তাহলে আর কি সুন্দর একটা জামা তৈরি হবে। ইন্দ্র অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আজ মর্নিং ওয়াকে যায়নি। মেঘলা আকাশ, মনে হয় এক্ষুনি জোরে সোরে বৃষ্টি নামবে। কোথায়? এই দাঁড়াও দাঁড়াও ইন্দ্র, তুমি স্নান করতে যাওয়ার আগে আমি এক বালতি জল নিয়ে নিই।
दुर्गेष्वटव्याजिमुखादिषु प्रभुः पायान्नृसिंहो सुरयूथपारिः।
सन्ध्यं प्रभाते।
শরীরের ব্যথা বেদনা কমাতে 100টা টিপস। এই পত্রিকা আমার মনের কথা জানে কি করে, এটাই এখন খোঁজ করতে হবে। আমার শরীরে কিংবা মনে যখন যেই সমস্যা হয় সেই সমস্যার সমাধান নিয়ে পরের বৃহস্পতিবারে এই পত্রিকা আসে। কয়দিন ধরেই শরীরে এত ব্যথা বেদনা, ভাগ্যিস 100টা টিপস দিয়ে দিয়েছে, এর মধ্যে একটা অন্তত শরীরে খাটাতে পারবো। দেখুন, কাল রাতে ফড়িংকে এই ওষুধটা দেওয়া হয়েছে, ওর লোমের ভেতরে যাতে ইচিং না হয়, তারপরে ইনফেকশন না হয়, ডাক্তারবাবু লিখে দিয়েছিলেন, ওই হিসাব করেই খাওয়ানো হয়েছে। তারপরেই কি হলো না এমনি আগে থেকে শরীরের উদ্বেগ ছিল। এই ওষুধটার দাম নিয়েছে 3100 টাকা। ওষুধের দামটা বলছি তার কারণ আপনাদের বাড়িতে যদি ডগি থাকে, তাদের গায়ে হামেশাই চুলকানি হচ্ছে কিংবা ঘা হচ্ছে, তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আর ওষুধটা এই জায়গাতেই রাখলাম, প্রত্যেক দিন রাতে খাওয়ার পরে খাইয়ে দিতে হবে। সন্দেশ আমাদের সঙ্গে 10 বছর ছিল, ওই 10 বছরের মধ্যে কোনো দিন ব্যথা বালাই রোগ ভোগ কিচ্ছু হয়নি। ওষুধের পেছনে যে টাকা খরচা সেটাও করায়নি। তবে লিভারের ওষুধ, তারপরে যে সমস্ত ডগিদের লাগে সাধারণ, সেগুলো তো করতেই হবে, সেগুলো সব ইয়েরই লাগে। আর ফড়িংয়ের লোমগুলো একটু লম্বা লম্বা ফুরফুরে ঘন তো, সেই কারণে বৃষ্টির জল লাগলেই ইনফেকশান হয়ে যাচ্ছে। এর আগে যেহেতু আমাদের দুটো কুকুরের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, তারপর থেকে আমরা এতটা সতর্ক হয়ে গেছি, সতর্কতা যেন মনের মধ্যে ভয় হয়ে চেপে বসেছে। 19 থেকে 20 হলেই মনে হয় ডাক্তারবাবু একটুখানি ছুঁয়ে নেড়ে ঘেটে দেখে দিয়ে যাক, বাচ্চাটাও শান্তি পায়, সঙ্গে আমরাও। আজকে আমার মাথার ভেতরে কেমন হুটোপাটি হুটোপাটি বলে মনে হচ্ছে। সকালটা শুরুই হয়েছে হুটোপাটি কাজ দিয়ে। গেটির কাছে যে ঘাটা হয়েছিল সেটা সেরে গেছে, এখন ওই জায়গাটা ওষুধ দিতে দিতে লোমগুলো এমন জটা পাকিয়ে গেছে, কেটে ছেটে দিতে পারলে ভালো হতো। ছুতেই দেয় না, দেখবেন ওই যে এই এক ছেলে, নখ কাটতে দেবে না, লোম ছুতে দেবে না, কি করে ফেলবো ওকে। এই খেলনাটা পছন্দ হয়নি, জন্মদিনে এনে দেওয়া হয়েছিল। কুকুর স্নানে গেছে, যতক্ষণে স্নান থেকে বেরোবে ততক্ষণে চা যাবে ঠান্ডা হয়ে। আমি আবার ঠান্ডা চা খেতে পারি না। যে কোনো খাবার যতক্ষণ গরম থাকবে ততক্ষণ আমার কাছে অমৃত সমান। দে রে, জানি তো, ওইটা এই ভারী দিকটা নিচে ঝুলাতে হয় আর তারটা ওপরে রাখতে হয়। এই ভারীটা ধরলে তারটা এমনি চলে আসতো। বুদ্ধি দেখেছিস? পড়াশোনা করছিস কিন্তু কোনো বুদ্ধি নেই। কোন জিনিস কিভাবে দিলে সেটা আস্ত থাকে সেটাই জানে না। চার্জারের এই পয়েন্টটা আমার হাতে দিয়েছে আর এই ভারী পয়েন্টটা নিজের হাতে রেখেছে। কি বলবো, ইঁদুর দিয়ে পাঁচ বটালে এরকমই হয়। আমার মা এই কথাটা খুব বলে, হাত পা শক্ত থাকতে থাকতে নিজের কাজ নিজে করো। ভেঙে যদি যেত কি হতো বলুন তো? এখানে ঘট কচুটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। কচু খেলে যদি গলা ধরে সেই ভয়ে যে কোনো কচু রান্না করার আগে একটু ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করি। একদম কষা কষা করে রান্না করব। আমার মা শিখিয়ে দিয়ে গেছে যে এইভাবে করিস ভালো লাগবে। কচুর মধ্যে চিংড়ি মাছ দেবো না, তবে পুঁই শাক যে রান্না করব তার মধ্যে চিংড়ি মাছ দেওয়ার জন্য চিংড়ি মাছ বের করে রেখে দিয়েছি। এখন অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া পুরো অন্যরকম হয়ে গেছে। আমাদের ছোটোবেলায় দেখতাম অনুষ্ঠান বাড়ির সকালে আলু চচ্চড়ি মুড়ি এই দিয়ে কাটতো, আর দুপুরবেলায় ভাতের পাতে থাকতো মুগের ডাল, ঝুরি আলু ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, সে মাছের মাথা দিয়েও হতে পারে কিংবা এমনিও হতে পারে। যেভাবেই অনুষ্ঠান বাড়ির ওই পুঁই শাকের চচ্চড়িটা রান্না করুক না কেন তাই অমৃত খেতাম। সঙ্গে মাছের ঝোল আর ওই সিজনে যে সবজি থাকতো সেই সবজির তরকারি। রাতেও সেরকম ভাত ডাল, পুরো বাঙালি আনা। আর এখন যে কোনো অনুষ্ঠান বাড়িতে ওই পরোটা কিংবা বিভিন্ন টাইপের, সেগুলো খেয়ে আমার পোষায় না। ঘটকচু আলুর তরকারি রান্না হয়ে গেছে। এই ঘটকচু আগে কখনো খেয়েছি কি না জানি না, তবে আমি প্রথমবার রান্না করলাম। একটু চেখে দেখে যা বুঝেছি, এই ঘটকচু না মাছের ঝোলে ব্যবহার করলেও খুব ভালো লাগবে। নিজস্ব কোনো গন্ধ নেই তো, ইলিশ মাছের ঝোলে কিংবা কাটাপোনা মাছের ঝোলে যদি দেওয়া হয় তাহলে ভালো স্বাদ আসবে। পুরো মোমের মতন গলে গেছে, গাঠি কচুর থেকে অনেক ভালো ভাই। আর এই হলো পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। কাল রাতে ফড়িংয়ের অত শরীর খারাপের পরেও আজকে দুপুরবেলায় যে ভাতটা খাচ্ছে এটা দেখে আমি নিশ্চিন্ত। এ বাবাই ভাত খাবি? ওই দেখ বলছে না তো, বোঝো তো আমার মারাত্মক খিদা পেয়েছে। একটা লেবু কাটি, কিন্তু অনেক দিন পর বলতে বলতে লেবু এনেছি। এ বাবা, ধনে পাতার কি অবস্থা গো, এইটুকু ধনে পাতার দাম নিয়েছে 15 টাকা। দাম দিয়ে জিনিস কিনে আনার পরে যদি নিজের অবহেলাতে নষ্ট হয়ে যায়, পচে যায়, এই দোষ কার ঘাড়ে দেব? ধনে পাতাটাকে একটু ভিজিয়ে নিয়েছি, তারপরে খবরের কাগজ মুড়ে ফ্রিজের মধ্যে রাখি। ভালো থাকলে ভালো, না থাকলে হয়ে গেল। অসময়ের ধনে পাতা না, এখন একটু যত্ন আত্তি করতে হবে। শীতকালে তো কেজি কেজি পাওয়া যাবে 5 টাকা 2 টাকাতে। থাক, এখন উনি ভিডিও বানাতে বসেছে, ফটো তুলতে বসেছে। ওই দেখুন না, খাওয়ার পরে যদি লিপস্টিক উঠে যায়, সেই কারণে পেটে খিদা নিয়ে ভিডিও বানাচ্ছে।
না, আমি লাগাবে না।
এই ভিডিও ভালো হবে?
হ্যাঁ হবে,
পেটে খিদে থাকলে মাথা ঠান্ডা থাকে।
হ্যাঁ হবে।
কি জানি ভাই, আমি তো পারি না।
তুমি পারো না, আমি তো পারি।
ওই ছেলেটার খাওয়া হয়ে যাচ্ছে, আমার হয়ে গেছে।
থাক, হয়ে যাক, সবার খাওয়া হয়ে যাক, সবার হয়ে যাক।
হ্যাঁ ভাই রে।
দেখিয়ে দিলে তো আমার ফিল্টার মারা মুখটা।
এই মুহূর্তে ডাক্তারবাবুকে ফোন করা হলো, বললো একটুখানি বেশি ডোজ পড়ে গেছে ওষুধের, সেই কারণেই বমি টমি করেছে, আর একটুখানি কমিয়ে খাওয়াতে হবে। তবে আজকে আর দেবো না রাতে, যেমন চলছে চলুক। আর ঘা পুরো শুকিয়ে গেছে, এখন তো আর ওষুধ খাওয়ানোর দরকারই নেই। সংসারের সমস্ত কাজকর্ম সেরে ভাবলাম আজকে হাঁটতে বেরোবো। কোথাকার কি পান্তা ভাতে ঘি, দেখেছেন? সারাদিন বৃষ্টি হলো না, এখন একটু রাস্তাঘাটে বেরোবো, ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টির আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কত জোরে বৃষ্টি হচ্ছে। আর এরকম বৃষ্টি দেখে রাস্তাঘাটে বেরোনো যায় না, বাড়ির লোকও আপত্তি করে আর নিজেরও ভয় লাগে। এই বৃষ্টিটা যদি 7:30 7:45 পর্যন্ত চলে তাহলে আর হাঁটতে বেরোতে পারবো না। অত দেরি করে বেরোলে বাড়িতে আসবো কখন? আর মাথাটাও যন্ত্রণা করছে। আজকে শ্যাম্পু করব। একদিন অন্তর একদিন শ্যাম্পু না করলেই দেখেছি মাথা পুরো ভারী হয়ে থাকে, যন্ত্রণায় ছিঁড়ে পড়ে। তারপরে চশমাটাও দুদিন ধরে চোখে দিচ্ছি না, সারাদিন তো আর দেওয়া হয় না। দুপুরবেলা ধরুন একটুখানি বই পড়লাম কিংবা কাগজ পড়লাম, তখন চোখে চশমাটা থাকলে ভালো হয়, কিন্তু ভুলে যাচ্ছি।
আমার 10 নাম্বারটা আমার এমনি ভালো লাগে,
আমার অবহেলাতেই না আমার শরীরের রোগ যাচ্ছে না। পুপুর যে বান্ধবীর কালকে ওই ফর্মটা সাবমিট হয়নি, সেটা আজকে পুপু করে দিল।
তুলসী পাতা নিয়েছি দিয়ে কটা হলুদ ছিল, হয়ে গেল। হাইকোর্ট অফিস আছে।
3টে 3:30-এর সময় হয়ে গেছে। আমার আর ইন্দ্রর জন্য রচা, পুপুর জন্য দুধ চা। ওকে হাজার রিকোয়েস্ট করলেও ও রচা খেতে চাইবে না, চা খাওয়া ছেড়ে দেবে তাও আচ্ছা। কটায় আসবে আজকে বাড়ি?
এখনও পর্যন্ত বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি যখন হাঁটতে গেলামই না, সকালের কিছুটা কাজ এগিয়ে রাখি। এখন ওপরের ঘরটা মুছে নেব, সকালবেলায় নিচের ঘরটা মুছলেই হবে। বর্ষাকালে ঘরের পাপোশগুলো কেমন ভেজা ভেজা হয়ে থাকে, আর ফড়িংয়ের লোম পাপোশের গায়ে এমনভাবে গেঁথে থাকে না, যতই ঝাড় দিই কিংবা দেওয়ালের মধ্যে আছাড় মারি, এই লোম বেরোতে চায় না। তাই এই ধরনের ব্রাশ কিনে নিয়েছি। যে কোনো জায়গায় লোম যদি গেঁথে বসে থাকে, এটা দিয়ে একটু ব্রাশ করে নিলেই মোটামুটি সব উঠে যায়। আর এখন বর্ষাকাল তো, মাঝে মধ্যে যে পাপোশগুলো ধুয়ে দেবো সেই উপায় নেই। গনগনে রোদের দিনে সকালে পাপোশ ধুয়ে কেচে মেলে দিলে বিকেল হতে না হতে শুকিয়ে যায়। আর বর্ষাকালে বাবা পাপোশ ছাড়া ঘরে দুয়ারে হাঁটা যাবে না। এখন যদি ধুয়ে কেচে দিই বিপদের শেষ থাকে না। ও বহুত কুড়ে হয়ে গেছে রে, যেখানে শোয় তো শুয়েই থাকে।
তাই না? কষ্ট।
ওঠ রে, সর রে, তুলতেই পারবি না তুই।
দেখুন গাইস, আমার মা এত খাটে তাও রোগা হয় না।
আরে এই ঘরটা যে পুছছি, এই মপ দিয়ে পুছলে হবে না।
ওই দেখো, ও দেখাচ্ছে ট্যালেন্ট। দেখ দিদি, দেখ দিদি, দেখ দিদি, দেখ আমি শক্তিমান।
সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পু করে এসেছি। আর আজ রাতে খাবো মোমো। গতকাল পুকুর বান্ধবী এসেছিল, তা 3 প্যাকেট মোমো আনা হয়েছে। মায়ের সঙ্গে গল্প করতে করতে আমি আমার মোমোর প্যাকেটের কথা ভুলেই গেছি। তা এখন মাইক্রোওভেনে গরম করব। এই স্যুপটা খাবো না, আমার এই স্যুপ খেতে ভালো লাগে না। আর ইদানিং আমার সমস্ত জামা কাপড় যেন পায়ে বেঁধে বেঁধে যাচ্ছে, একটু কেটে ছোট করে নিতে পারলে ভালো হতো। এর আগের জামাটা পরেছিলাম, সেটাও পায়ে জড়িয়ে পড়ে যাচ্ছিলাম, এই জামাটাও তাই। আর নিচের দিকটা সবসময় ভেজা থাকলে না গা হাত পা চাবায়। চলুন হ্যাঁ, এবারে মোমোটাকে গরম করি, সঙ্গে চাটুনি আছে, চাটনি ভরিয়ে ভরিয়ে মোমোটা খেয়ে নেব। দুপুরের তরকারি রয়েছে, পুকুকে ভাত মেখে খাইয়ে দিতে হবে। তার নাকি এই কচুর তরকারি পছন্দ হয়নি, কচকচ কচকচ করছে। আমার তো খুব ভালোই লেগেছে। বাসন কোসন সব গুছিয়ে নিয়েছি।
আগামীকাল আমার মায়ের সঙ্গে কলকাতার বড় বাজারে যাব টুকটাক কেনাকাটা করতে। মায়ের ফোনে ব্যালেন্স ছিল না, কালকেই নাকি পুপু জিজ্ঞাসা করেছে, ও দিদুন তোমার ফোনে টাকা ভরে দেবো? বলছে না, সূর্যের পরীক্ষা, এখন ফোনে টাকা ভরাস না। তা কালকে সকালবেলায় মা কখন আসবে না আসবে ফোন করে জেনে না নিলে আমি কিভাবে তৈরি হবো? আমারও তো সংসারের কাজকর্ম গুছিয়ে তারপরে বেরোতে হবে। তাই পুপু ব্যালেন্স ভরে দিল, মাকে ফোন করলাম, বলছে ঠিক আছে আমি বাড়ি থেকে বেরোনোর আগে ফোন করে নেবো ওখানে, তুই রেডি হয়ে থাকিস। বেরোলেও ওই 11টা 11:30টার পরে বেরোবো, সকাল সকাল বেরোলে ওই অফিস টাইমের ভিড়ে পড়বো। এমনি আমি ইন্দ্রর সঙ্গে ছাড়া কোথাও যেতে ভরসা পাই না, মনে হয় হারিয়ে যাব, বিপদে পড়বো। ইন্দ্রর সঙ্গে থাকলে কোনো বিপদ কোনো আপদ আমাকে ছুঁতে পারবে না, বুঝলেন? হয় না এক একটা মানুষ এক একজনের ওপরে অন্ধের মতো বিশ্বাস করে, আমিও তাই ইন্দ্রর ওপরে অন্ধের মতো বিশ্বাস করি। ইন্দ্র আমার সঙ্গে থাকলে, আমার পাশে থাকলে কোনো ভয় নেই। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমি এই কাল পরশুর মধ্যেই নাইটিটাকে কেটে ছোটো করবো। একবার যখন মাথায় ঢুকেছে না, যতক্ষণ না এটাকে কেটে ছেটে ঠিক সাইজ মতো আনতে পারছি মনে শান্তি নেই। আমার এরকমই হয়, উঠলো বাই কটক যাই, এখনই করতে হবে মানে এখনই করতে হবে, নাহলে কাল পরশুর মধ্যেই আমি পড়ে দাঁত মুখ ভাঙবো। কতবার হাত ধুলাম দেখছেন, হাত ধোয়ার খুব বাতিক হয়েছে গো। এখন এটা ওটা যেটাই ছুঁই না কেন সঙ্গে সঙ্গে কলের কাছে দৌড়ে আসি, এই হাত ধুতে হবে তো। আর সেই হাত কোথায় মুছি? নাইটির এই পাশে। প্রত্যেকটা নাইটির এই পাশ পুরো হলুদ ছাপ পড়ে গেছে। বুবু 2-4 দিন ধরে বলেই যাচ্ছে, মা বাড়িতে একটু চাউমিন বানাও না, নয় রাতে অনেকটা ভাত থাকছে, ওটা যদি সকালে থেকে যায় কাকে দেব, কি করে ভাত উঠবে, সেই ভেবে চাউমিন আর বানানোই হচ্ছে না। দেখি কেনা চাউমিন খেতে চায় না, ওই যে এখন তেল জিনিসটা একটু একটু করে বর্জন করছে তো, রাস্তার দোকানের চাউমিন কিংবা খাবার দাবারে অতিরিক্ত মাত্রায় তেল থাকে। এই দেখ এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।